Camera clicks চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে মোবাইল ম্যাক্রো ফটোগ্রাফির জন্য একটা radiant diffuser আমি বানিয়েছি, সেটার ব্যাপারেই আপনাদের আজকে কিছু কথা বলবো এবং আপনাদের দেখাবো। এই হচ্ছে আমার radiant diffuser for mobile macro photography. যারা macro photography করেন তাদের এই radiant diffuser সম্বন্ধে কিছু ধারণা অবশ্যই আছে। আর যারা নতুন macro photography করতে আসছেন মোবাইল দিয়ে অ্যান্ড মোবাইল ম্যাক্রো লেন্স দিয়ে, তাদের জন্য আমি কিছু কথা আরও বলবো। আর যারা এ সম্বন্ধে জানেন তারা তো জানেনই। আজকে এই রেডিয়েন্ট ডিফিউজারের প্রথম এপিসোডে আমি প্রথমে দেখাবো এই রেডিয়েন্ট ডিফিউজারটা কিভাবে কাজ করে, কিভাবে এটা বানানো হচ্ছে, কিভাবে এটা অ্যাসেম্বল করা হচ্ছে, ডিসঅ্যাসেম্বল করা হচ্ছে। খুবই সোজা, খুবই simple. এবং আমি দ্বিতীয় এপিসোডে আরেকটু ডিটেলস আলোচনা করব এটা প্রয়োজনীয়তা সম্বন্ধে, এই radiant diffuser কেন লাগবে, কী কারণে আমরা এটা ইউজ করব, এবং লাইটের ব্যাপারে আমি আরেকটু বিস্তারিত আলোচনা করব আমার দ্বিতীয় এপিসোডে। শুরু করা যাক। এখন এই রেডিয়েন্ট ডিফিউজারটা এটা লাগানো আছে, আমি এটা খুলে দেখাচ্ছি কিভাবে খুলতে হয়। খুবই সোজা, দেখাই আপনাদের। এটা হচ্ছে রিফ্লেক্টর পার্ট। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা লাইট লাগানো আছে এই রেডিয়েন্ট ডিফিউজারকে ইলুমিনেট করার জন্য। তো এই লাইটকে নিচের দিকে পুশ করে রিফ্লেক্ট করা রিফ্লেক্ট করার জন্য এই হচ্ছে রিফ্লেক্টর। নিচে একটা অ্যালুমিনিয়ামের ফয়েল লাগানো আছে কালো একটা প্লাস্টিকের উপরে। এটা হচ্ছে রিফ্লেক্টর পার্ট। এরপরে আসি লেন্স। এই হচ্ছে লেন্স। এই লেন্সটা হচ্ছে প্রোজুমার L eight one zero, খুবই ভালো একটা লেন্স। আপনারা দেখুন বেশ বড় সাইজের লেন্স। এটা আমি আজ এটার জন্যই আজকে রেডিয়েন্ট ডিফিউজারটা বানিয়েছি। এটা হচ্ছে ডিফিউজার পার্ট। এখানে একটা রিংয়ের উপরে সাদা প্লাস্টিকের একটা ডিফিউজার লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এবং এটা একটা কোণাকৃতির, এটাকে আমরা বলি radiant diffuser. এটা লাগানো খুব সোজা। এই রিংটা এই রিংটা এই লেন্সের মাপে তৈরি করা। এই এটা ঘোরানো যায়, অ্যাডজাস্ট করা যায় অ্যাঙ্গেল।
এই হচ্ছে radiant diffuser. দেখুন, লেন্সের গায়ে স্ন্যাপ করে লাগানো, পুশ করে লাগানো, এবং এটাকে আমি ঘুরে অ্যাঙ্গেল অ্যাডজাস্ট করতে পারবো এইভাবে। এরপরে আসি আমার এই মোবাইল হোল্ডারের ব্যাপারে। এটা দেখাচ্ছি আপনাদের মোবাইল হোল্ডারটা। আমি আমার মোবাইলটা সরিয়ে নেই। এই হচ্ছে রিগ, খুবই সোজা, খুবই simple একটা রিগ, মোবাইল হোল্ডার। এই হচ্ছে মোবাইল হোল্ডার। মোবাইল হোল্ডারের সঙ্গে আমি একটা মেটালের একটা শিট দিয়ে এটা বানিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার রিগ, খুবই সোজা, স্ক্রু করে লাগানো মোবাইল হোল্ডারের মধ্যে। এই রিগ লাগানো হয়ে গেল। এই হচ্ছে আমার মোবাইল হোল্ডার এবং রিগ, লাইটটা লাগানো আছে এখানে। এরপরে আমি আমার ক্যামেরাটা পিছনে দিব। এরপর আমি মোবাইলটা আমি মোবাইল হোল্ডারে লাগিয়ে নিচ্ছি। এই মোবাইল লাগানো হয়ে গেল। এই আমার মোবাইল, এটা হচ্ছে স্যামসাং এস ফিফটি টু। আমি এটার মধ্যে আইফোন কিংবা অন্য যে কোনো স্মার্টফোন এটার মধ্যে লাগানো যাবে, কোনো সমস্যা নাই, কারণ এটা adjustable height. So you can use any any mobile you can use with this system. তো আমার মোবাইল লাগানো হলো রিগ রিগের মধ্যে। এখন আমি এই লেন্সটা লাগাবো এখানে, লেন্স বরাবর। আমি একটু চেক করে নেই, ক্যামেরার লেন্স বরাবর আমি মোবাইল ম্যাক্রো লেন্সে লাগিয়ে নিয়েছি, তার সঙ্গে ডিফিউজার আছে। এই হচ্ছে আমার diffuser, radiant diffuser plus light plus on the rig. এরপর আমি এটা রিফ্লেক্টরটা উপরে লাগিয়ে দিব, খুবই সোজা, simple. এবং এটা দুটো ভেলকো দিয়ে এখানে লাগিয়ে নিচ্ছি।
এই অ্যাডজাস্ট করে নিলাম, it is done, very simple. দেখুন, micro radiant diffuser for mobile macro photography. এরপরে যদি ambient light কম থাকে, আমি যেখানে ফটোগ্রাফি করতে যাব সেখানে যদি ambient light কম থাকে, তার জন্য আমার একটা এডিশনাল এলইডি লাইট আছে। এই এলইডি লাইটটা আমি এখানে ম্যাগনেট দিয়ে, এটা একটা ম্যাগনেটিক লাইট, এই ম্যাগনেটিক এলইডি লাইটটা লাগিয়ে নিয়েছি নিচে। সুতরাং যদি আমার ambient light কম থাকে তখন আমি এটা খুব সহজেই আমি সাবজেক্টকে ইলুমিনেট করতে পারবো, নিচের থেকে লাইট দিতে পারবো, এবং উপরে তো আমার radiant diffuser এবং লাইট উপরে আছেই। সুতরাং এটা একটা complete set up for mobile macro photography. আপনারা যদি এই ধরনের একটা মোবাইল মাইক্রো radiant diffuser তৈরি করতে চান তাহলে নিচে কমেন্টে জানান, আমি আরও ডিটেলস আপনাদের জানাবো। তবে এই ক্ষেত্রে বলে রাখি, আমার একটা ইংরেজি চ্যানেল আছে dr jalil photography, এখানে ওখানে আমার এই radiant diffuser বানানোর অনেকগুলো technique আমি আপলোড করে রেখেছি, প্লেলিস্ট আছে ওখানে একটা রেডিয়েন্ট ডিফিউজারের উপরে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। একই প্রসেস, একই সিস্টেম, একই ডিজাইন, আমি শুধুমাত্র ক্যামেরার জায়গায় আমি মোবাইলে তৈরি করেছি, ওখান থেকে আপনারা এটা দেখে নিতে পারেন। আর যদি বাংলা চ্যানেলে আপনারা শুনতে আগ্রহী হন কীভাবে বানানোর technique, তবে নিচে কমেন্টে জানালে আমি একটা ভিডিওতে আমি আপনাদের এটা বানানোর প্রক্রিয়াটা, সিস্টেমটা আপনাদের দেখিয়ে দিব। খুবই সোজা, খুবই simple technique একটা, এটা আপনারা নিজেরা বানিয়ে নিতে পারবেন আপনাদের মোবাইল এবং লেন্সের জন্য। এটা যেটা বানিয়েছি এটা এল এইট ওয়ান জিরোর জন্য। আপনাদের যদি অন্য কোনো লেন্স থাকে সেটার জন্য আমি একটা সিস্টেম দেখাবো যেটা সব ধরনের লেন্সের জন্য উপযোগী, সেই ধরনের আমি একটা ভিডিও সহসা আমি আপলোড করব। তো আজকে এ পর্যন্তই থাক। এপিসোড টুতে আমি এই radiant diffuser কেন দরকার, কেন আমি এটা এটা বানাচ্ছি, কেন এটা আমি বানালাম, সেটা ব্যাপারে আমি কিছু আলোচনা করব। সুতরাং যদি পরবর্তী ভিডিও দেখতে চান ম্যাক্রো ফটোগ্রাফির উপরে এবং অন্যান্য ফটোগ্রাফির উপরে, আমার camera clicks চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, যাতে আমার পরবর্তী আপডেটগুলো আপনারা দেখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।